Hello everyone, welcome back to our channel Happy with SPAA Family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমাদের ফেরার পালা। আজ বিকালের দিকে আমরা বাড়ি চলে যাব, চুঁচুড়া চলে যাব। আর বেটু দেখো, বেটু সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে। মামার বাড়িতে একটু সকাল সকালে উঠে পড়ছে। আর এই দেখো ছানাগুলো, বেড়াল ছানাদের নিয়ে খেলা করছে। বেড়াল ছানাগুলো রোদ পোয়াচ্ছে, দুটো বেড়াল ছানা ছোট্ট ছোট্ট রোদ পোয়াচ্ছে। আর বেটু সেখানেই চেয়ারটা নিয়ে চলে এসেছে, ছোটো চেয়ারটা আছে, ওই চেয়ারটা নিয়ে এই এখানে বসে বসে পাপাও আছে, ওর পাপাও আছে, এখানে বসে বসে বেড়াল ছানাগুলো খেলা করছে, সেটাই দেখছে। বেটু এখনও ব্রাশ করেছে, বেটু এখনও দুধ খায়নি। বেড়াল ছানা দেখতে খুব ভালোবাসছে, চলে এসেছে এখানে, বেশ মজাই পাচ্ছে মামার বাড়িতে। চলো ও খেলুক, আমি দেখি। এখন না দুধও খেতে চাইছে না খুব একটা, সেই জন্য মাকে বললাম রুটি বা লুচি কিছু একটা করেছে হয়তো, দেখি চলো সেটাই এখন খাইয়ে। আদি তো এখান থেকে সরছেই না, বেড়াল ছানাগুলোকে দেখে দেখি ওকে ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে এবার খাবারটা খাইয়ে দিই। চলো খেলা করছে করুক। আর এখানে এলে, বাপের বাড়ি এলে তো সবারই মজা বলো, গল্প করতে করতেই সময় চলে যায়, কত মানুষদের সঙ্গে দেখা হয়। আর মায়ের সঙ্গে তো গল্পের শেষই থাকে না, মা বাবা দাদা সবার সঙ্গে। আর বেটুর এখানে ঝামেলা হয় না, সবাই নেয়। আমাদের ওখানে যেমন আমি একা সব সময়, পাপা কোর্টে চলে যায়, আমাকে নিয়েই থাকতে হয়, এখানে সেই দায়িত্বটা নেই, এখন সবাই মিলে। আর বেটুও সবার কাছে দাদুর সঙ্গে চলে যাচ্ছে, মামার সঙ্গে চলে যাচ্ছে, দিদুনের সঙ্গে ঘুরতে যাচ্ছে। আর এই দেখো চেয়ারটাই কেমন স্টাইল করে বসেছে, দেখেছো আদি? এখন একটু বেশি পাকা হয়ে যাচ্ছে কিন্তু দেখো। চলো এবার দেখি ওর খাবারটা রেডি করি, রান্নাঘরে যাই চলো। ও খেলা দেখছে, দেখুক বেড়াল ছানার। আর আদি দুদিন ধরে দেখছি যেখানেই যাচ্ছে এই ছোট চেয়ারটা ওর সঙ্গী। ও যেখানেই মানে এই লনেতে এলেও নিয়ে আসছে, আর ঘরে এসে চেয়ারটা রেখে দিচ্ছে, মানে সব জায়গাতেই ও চেয়ারটা নিয়ে যাচ্ছে। এই দেখো এই বেড়াল বাচ্চা, এই বেড়ালটারই ওই ছানা দুটো, বেড়ালটা এখানেই ঘুরঘুর করছে। চলো দেখি এই যে মা রান্না করেছে, মা বানিয়েছে লুচি, মাম্মা আর বেটুর জন্য লুচি বানিয়েছে, আর মিস্টারের জন্য বানিয়েছে পরোটা। মিস্টার পরোটা খেতে বেশি ভালোবাসে, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মিষ্টি। চলো দিয়ে দিই। বেটু বেটু তো কিছু খেলো না, বেটু একটা লুচি নিয়েছে আর কুমড়ো ভাজা নিয়েছে। কুমড়ো ভাজা দিয়ে বেটু লুচি খাচ্ছে। আর মিস্টারের খাওয়াও হয়ে গেছে। মিস্টার তো তাই দেখাচ্ছে যে ফার্স্ট ক্লাস খেয়েছি। মিস্টার এখন খবরের কাগজ পড়ছে। এখানে রোদ্দুর আসছে, এই বাইরেটাই বসলো। মিস্টারকে বললাম চেয়ার দিলাম, মিস্টার চেয়ারে বসলো না। মিস্টার এখানেই বসতে কমফোর্টেবল ফিল করলো, খবরের কাগজটা পড়ছে, মিস্টার পড়ুক। চলো বেটুকে এবার স্নান করিয়ে দিই, কারণ সকাল সকাল বেরোতে হবে আমাদের।
এখন বাজছে সাড়ে বারোটার মতো, মায়ের রান্নাও হয়ে গেছে। বেটুকে খাইয়ে দিয়ে আমরা যেহেতু বিকেলেই বেরিয়ে যাব, তাই বেটুকে আগে খাইয়ে দিচ্ছি। বেটু একটা লুচি খেয়েছিল, দুধ খেতে চাইছে না, বললামই মা খাবারটা বেড়ে দিচ্ছে। বেটু বেটু আজকে ওপরে খাবে বলছে, এই জন্য খাবারটা নিয়ে ওপরে যাব। বেটু এখন ওপরে দাঁড়িয়ে আছে।
হনুমান আসছে, আমরা ঘরে খাই চল। না আজ একটু পরে খাবাই। এই তো এখানে বসে ফোন নিয়ে চলে এসেছি, চল এখানে বসি আমরা। তুমি এখানে বসো, এখানে বসো, বসে বসে খাই, এখানে চলে এসো। দিদুন কত কি দিয়েছে দেখবে, দেখো কত কি দিয়েছে। ওপরের ঘরে খাবে বললো, বলে এখানে বলে দাও, হাই করে দাও, বলে আমি এখন ভাত খাবো, বল আমি ভাত খাবো বল।
এখন বাজছে সাড়ে তিনটে, আমার বাপের বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল বছরের মতো, আবার নেক্সট ইয়ারে ঘুরতে আসবো। আর বেরিয়েছি কটায় জানো তো, সাড়ে তিনটে বাজছে। আসলে ওখানে হরিপাল মেলা হচ্ছে বললামই, মাঠেতে আর পাশেই তো রাস্তা, মেন রোড, মেন রোডে অসম্ভব জ্যাম হচ্ছে, তাই মিস্টার বললো নাহলে বেরোতাম পাঁচটার সময়, মিস্টার বললো চলো তাড়াতাড়ি, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর এসেছি কোথা বলো তো, মালিয়া, মালিয়া কাশ কাশি বিশ্বনাথ সেবা সমিতি বলে একটা পার্ক আছে, অনেকেই জানো তোমরা, সেই পার্কে এসেছি। এইটা ছোটোবেলা থেকে, আমরা তো ছোটোবেলা থেকে এই পার্কে আসি, আমাদের কাছে পার্ক বলতে এইটাই ছিল, ঘুরতে আসা, বেড়াতে আসা, যাই বলো। ছোটোবেলায় ছোটোবেলায় তো সেরকম পার্ক ছিল না আমাদের ওখানে। আর প্রত্যেকবার যখন বাড়ি থেকে ফিরি তখন প্রত্যেকবারই ভাবি যে একবার মালিয়াতে নামবো, কিন্তু নামার হয়ে ওঠে না, সন্ধে হয়ে যায়। আর আজকে টাইমটা খুব সুন্দর, সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকে পাঁচটা একটা পার্ক, ভেতরে একটা পার্ক থাকে জানো তো, এমনিতে পুরোটা বিশাল এরিয়া জুড়ে, কিন্তু সেই পার্কটাতে শুধু ছোটরা থাকে, ছোটরা হয় আর মেয়েরা ঢুকতে পারে। সেই পার্কে নিয়ে যাব, সেটাই ইচ্ছে। সেটা তিনটে থেকে পাঁচটা।
এই দেখ কি আছে দেখ বেটা, শিব ঠাকুর।
এখন এসেছি শিব মন্দিরে। এই দেখো সিঁড়ি দিয়ে এই উপরে একটা বিশাল শিব ঠাকুরের মূর্তি আছে এখানে। তো এটা বেটুর কাছে, বেটুকে নিয়ে এলাম। এইখান থেকে দেখো নিচের বিউটিটা দেখো কি সুন্দর লাগছে, দেখো চারিদিকটা। আর পিছন দিকেও একটা বিশাল হনুমানজির হনুমানের মূর্তি আছে, দেখতে পাচ্ছ? হনুমানটা আবার বুক চিরে রাম সীতার ছবি দেওয়া থাকে। ছোটোবেলায় আমরা এটা দেখে ভয় পেতাম জানো তো, এই হনুমানটাকে, বিশাল হনুমানটা, সেখানটার যাওয়া হলো না কো। আর এই দেখো শীতকালে কত ফুল লাগিয়েছে, দেখো শীতকালে বেশ ভালো বলো ফুলের মেলা, গাঁদা যে কত ধরনের ইনকা বলো, তারপর আর এখান থেকেই এদিক দিয়েই তারকেশ্বরে জল ঢালতে যায় বলে জলযাত্রীদেরও মূর্তি বানিয়ে রেখেছে, দেখেছো কি সুন্দর। চলো এবার আমরা ওই ছোটরা ঢুকতে পারে আর মেয়েরা শুধু অনলি ফর লেডিস ঢুকতে পারবে, সেই পার্কের ভেতর ঢুকলাম। এখানে মিস্টার not allow, আমি মাম্মা বেটু ঢুকিয়ে পড়লাম ভেতরে। এখানে ছোটদের চাপার অনেক কিছু আছে আর খুব ভিড়ও হয়েছে, দেখো ফাঁকা নেই কোথাও, সব দিকেই লোক ভর্তি হয়ে আছে।
দেখ বাবা, এই দেখ, তুমি চাপবে লাইনে পিঠে? চাপবে পিঠে বসবে, চলো আদি। এই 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 ভর্তি হয়ে গেল, যা যা ভর্তি হয়ে গেল, যা।
যেদিকেই যাচ্ছি সেদিকেই ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখো ছোটদের একটা রাইডস দোলনা পেয়েছি, বেটু ফাঁকা পেয়েছি, বেটু এখন এটাই বসে চাপছে। তারপরেও লাইন আছে, এই দেখো পাশে একজন বসে আছে ছোট বাচ্চা, বেটু একটু চেপে নিক। বেটু এই ধরনের দোলনা চাপতে খুব ভালোবাসে, বেটু চেপেছে। আর এই দেখো বা তো এটা বড়রাও চাপতে পারে জানো তো এই স্লিপটা। আর আর কয়েকটা রাইডস আছে, আর অনেক দিন ইউজের জন্য অনেক বছরের তো পুরোনো ওটা, তাই ভেঙেও গেছে কয়েকটা। দেখলাম ঢেকিগুলো, যাকে বলে শিশ, আমরা ছোটোবেলা ওগুলোকে ঢেকিই বলতাম, ওগুলোও খারাপ হয়ে গেছে দেখছি অনেক। এবার দেখি বেটু কোনটায় চাপে। আর যেখানেই যাচ্ছি সেখানেই তো অসম্ভব ভিড়, সব ছোট বাচ্চারাই তো এসেছে, খুব ভিড় হয়েছে। চলো তার মধ্যে একটু দাঁড়িয়ে থাকলে ফাঁকা হয়ে যাচ্ছে। আর বেটুকে এইগুলোতে চাপ।
তুই কার পিঠে চেপেছিস? আদি টাকা।
এদিকে দেখ, এটা এলিফ্যান্ট।
এটা কি বলতো?
আমার দিকে তাকাও, তাকাও বাবা, আদি তাকা, এবার তাকা।
চারা বাবা চলো।
হুম, দেখেছো কি সুন্দর সাজিয়েছে, আর গোলাপ ফুল হয়েছে দেখো কত।
চলো খুব ভিড় আছে, বেশ মজাও করলো বেটু। অনেক বছর পর আমি এলাম, আমারও খুব ভালো লাগলো। আমরা প্রায়ই আসতাম এই পার্কটাতে, আমাদের পার্ক বলতে এই মালিয়া পার্কই বুঝতাম আমরা, খুব ভালো লাগলো। চলো এবার বেরোই, বেটুর ঘুম পেয়েছে, বেটুকে তো ঘুম পাড়াইনি, সাড়ে তিনটে বেরিয়েছি। তাই এই দেখো এগুলো হচ্ছে কল, জানো তো কি সুন্দর করে সাজানো দেখেছো। আর এখানে একটা কালী মন্দির আছে, শিব মন্দির আছে, কালী মন্দির শিব মন্দিরে এই সামনে দিয়েই যাচ্ছি, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। বেশি দিনে স্থাপিত নয়, two thousand seven two thousand nine এরকমই। এই দেখো এগুলো না জলের কল জানো।
এখানে স্পেশালিটি এই নৌকাটা দেখো, আমরা ছোটবেলায় সেই নৌকাটায় বসতাম। হুম, হ্যাঁ, ময়ূরপঙ্খী ঘাটের মতো। মন্দিরের সামনে এটা
আর এই কাশি বিশ্বনাথ সেবা সমিতি না রামায়ণের কিছুটা ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, যেমন সীতাহরণ, রাবণ, এই ধরনের কয়েকটা মূর্তি এরা ছোট অনেকদিন আগেই বসানো ছিল। যেমন
চলে, এগুলো ছোটবেলা আমাদের কি ভালো লাগতো জানো তো, এখন তো বড় পুরনো হয়ে গেছে, কিন্তু আগে নতুন তো কি ভালো লাগতো। আহ, বুঝলাম, চলো।
গাড়ি সব রয়েছে। চলো আর এবার বাড়ির দিকে রওনা দিই, বেজেও গেছে অনেকটা, সাড়ে চারটে মতো বেজেও গেছে। আর সামনেই দেখতে পেলাম ভুট্টা, আর মাম্মা জিজ্ঞেস করছে এগুলো কি, এগুলো বিলেতি আমরা, আমি ভুট্টা নেবো। ওই বিলেতি আমরা মাখা বানিয়ে দেয় এরা, আর ভুট্টাও রেখেছে, তাই ভুট্টাটাই নিচে। এদিকে বেটু।
এই যে ভুট্টা নিলাম, চলো এবার গাড়ির কাছে। অনেকটা দূরেই পার্ক করা আছে, ওই তো ওরাও এসে দেখছিল বোধহয়। দেখ আদি এবার মনে হয় ঘুমের দেশে যাবে। চোখটা বন্ধ করে দাও, আর পারেও। চলো এসে গেছি, এসে আমার চেঞ্জ হয়ে গেছে। এদিকে মিস্টার মিস্টার এখনো চেঞ্জ করতে পারেনি, আমি ফার্স্ট।
ওটার জন্যই সবার আগে আমি।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment R subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসি, ততক্ষণের জন্য গুড নাইট।